মাত্র ১০ টাকায় চিকেন ললিপপ শুনলে হয়তো অবাক লাগবে। চাকুরি ছেড়ে ইউটিউব দেখে বানানো শেখেন চাইনিজ খাবার। ৭০ টাকা পুঁজি দিয়ে শুরু করা ব্যবসায় প্রতিদিন বিক্রি হয় ১০,০০০ টাকার বেশি খাবার। প্রতি মাসে ৩ লাখ টাকার খাবার বিক্রি করে ৫ কর্মচারীর বেতন দিয়ে লাভ করেন ৩০ থেকে ৪০ হাজার টাকা। যারা এখনও জীবন থেকে বেকারত্ব নামটি সরাতে পারেননি, তারাও অল্প পুঁজিতে মাসে ৩০ থেকে ৪০ হাজার টাকা আয় করতে পারেন বলে দাবি এ উদ্যোক্তার।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম সোহেল, আর আমি এই জায়গায় ব্যবসা করি ৮ বছর যাবত। ফ্রেঞ্চ ফ্রাই ৫০ টাকা প্রতি প্লেট, মাশরুম ২০ টাকা, চিকেন ফ্রাই ৬০ টাকা লেগ পিস, ঝাল ফ্রাই আছে সিনার পিস ৫০ টাকা, পাকোড়া ১০ টাকা, উইংস আছে ২০ টাকা পিস, আর ললিপপ ১০ টাকা। আমরা কিনে আনি, আমি সেল বেশি করি, লাভ কম করি। আমি আগে নেসকোপিতে চাকরি করতাম। চাকরি অন্যের গোলামি করার চাইতে নিজের ব্যবসা করা লাভজনক। লাভ কম হইলেও লাভ শান্তি। তাহলে ৭০,০০০ টাকার মতো আলহামদুলিল্লাহ বিক্রি ভালো হয়। ১০ প্লাস। আমার দোকানে মোট ৫ জন কাজ করে, ৫ জনের ইনকাম হইতেছে, ৫ জনের সংসার চলতেছে, ৫ জনের দোয়া আমার কাছে আইতাছে, এটাই আলহামদুলিল্লাহ শুক্রিয়া। খাবারের মান ভালো থাকতে হইব, খাবারে ভেজাল রাখতে পারবো না। আল্লাহর রহমতে কোনো খাবারে ভেজাল করি না, খাবারের মান যথেষ্ট ভালো, কাস্টমারই বলে। ইউটিউব থেকে শুরু, ইউটিউব থেকে এখনও চলতেছে। এখন আমি প্রতিদিন কোনো না কোনো কিছু আপডেট করি, খাবারের মশলা, খাবারের মান ইউটিউব থেকে সব। না, আমি আগে কাজ জানতাম না, আমি ইউটিউব থেকে দেখছি, দেখার পর থেকে শিখছি। দোকান খুলে বিকাল ৪টায় আর রাতে 10:30 ক্লোজ। খিলগাঁও তালতলা মার্কেট, মুদি মার্কেটের পাশে মসজিদ গলি।
দর্শক ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছিলেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটিতে লাইক করে দিবেন।